ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালে গণিতের প্রথম স্কুলটা, অষ্টম শ্রেণীর গণিতের দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়ন, অর্থাৎ একশো বত্রিশ নম্বর পেজের প্রথম যে স্কুলটা আছে সেই স্কুলটা আজকে আমরা কমপ্লিট করব। দেখো প্রথম স্কুলটার নাম কি? Alipurduar New Town Girls High School. তো এই স্কুলের প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা পড়াশোনার দিকে এগোই। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো এবং কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও। প্রথম যে প্রশ্নটা বলেছে দেখো একের দাগের একেরটা বলেছে যে একশো ষাট টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট, একশো ষাট টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট সমান কত? তো দেখো এই গণিতটা আমরা করেছি যে প্রথমে কি করব, কাটাকাটি করব যে একশো ষাট টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট, পার্সেন্ট উঠলে কত, নিচে একশো হয়, তাহলে একশো ষাট গুণিত পঁয়ত্রিশ বাই একশো। এবারে কাটাকাটি করলে দেখো শূন্য শূন্য কাটবে, দু আষ্টে ষোলো, দু পাঁচে কেটেছি পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ আর দু আষ্টে ষোলো, অর্থাৎ কত হচ্ছে আট গুণিতক সাত সমান ছাপ্পান্ন টাকা। তাহলে প্রথম যে প্রশ্ন বলেছে একশো ষাট টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট সমান কত টাকা, না এখানে অ্যান্সারটা কত বেরোবে না ছাপ্পান্ন টাকা। কত উত্তর বেরোবে? ছাপ্পান্ন টাকা। বুঝতে পেরেছো? এভাবে গণিতটা করে তোমরা অ্যান্সারটা বার করবে, ডাইরেক্ট অ্যান্সার লিখবে না। সে এক নাম্বার হলেও কি আর হাফ নাম্বার হলেও কি, সেম গণিত করে তোমরা অ্যান্সারটা বার করবে। পরের গণিতটা বলেছে দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করো আঠারো A to the power four B to the power five C square একুশ A to the power seven B square. তো এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ আকারে অর্থাৎ কি কাটাকাটি করতে হবে। তো দেখো কি করেছি, এটা একটা সূচকের গণিত। তো এরকম আমরা কি করেছি, প্রথমে আঠারোটাকে ভেঙেছি। দেখো তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, এদিকে এ চারটে এ চারটে ভেঙেছি, বি পাঁচটা বি পাঁচটা লিখলাম, সি দুটো সি দুটো লিখলাম, এবং আবার একুশ কি তিন গুণিতক সাত, এ কটা আছে সাতটা এ লিখলাম এবং বি দুটো। এবার দেখো তিন তিন কেটে যাচ্ছে উপর নিচ, এবং এখানে দেখো এ কটা আছে উপরে এ চারটে নিচে সাতটা, তাহলে চারটে এ কেটে যাবে, তাই না? আর বি পাঁচটা নিচে কটা আছে বি দুটো, তাহলে দুটো বি কেটে যাবে, আরগুলো কিছু কাটবে না। তাহলে ওপরে দেখো তিন আর দুই পড়ে আছে ছয়, আর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত গো, বি বি তিনটে পড়ে আছে মানে কি বি বি কিউব, আর সি দুটো আছে সি স্কোয়ার, নিচে কি পড়েছে সেভেন, এবং এ কত, এ তিনটে পড়ে আছে আর কিছু নেই, তাহলে অ্যান্সারটা হবে six B cube C square by seven A square. এটাই হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। এর পরের গণিতটা দেখো, একটা ত্রিভুজ দিয়েছে তিনের দাগের প্রদত্ত চিত্রে এক সমান কত, এই ত্রিভুজটা দিয়েছে, তো এই ত্রিভুজটা থেকে এই এই কোণটার মান বের করতে হবে। তো তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা একটা কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের কি এই কোণটা বি কোণটা সমকোণ, যেহেতু লম্বভাবে অবস্থিত, তাই না, বি কোণটা সমকোণ। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজের যে কোণ নব্বই ডিগ্রি ত্রিশ ডিগ্রি, দেখো এখানে করেছি দেখো, অর্থাৎ সমকোণী ত্রিভুজের কি এই কোণটা কত নব্বই ডিগ্রি হয়, এটা নব্বই ডিগ্রি লিখলাম, এবং কি এই কোণটা দেওয়া আছে তিরিশ, তাহলে এই কোণটা বেরোবে। আমরা কি জানি ত্রিভুজের তিনটি কোণের যোগফল কি একশো আশি ডিগ্রি, তাহলে অতএব বিএসি কোণটা কি হবে একশো আশি থেকে এই দুটো কোণের যোগফল বিয়োগ হবে, তাই না, তিনটে কোণের যোগফল একশো আশি, তাহলে এই কোণটা বেরোবে, তাহলে একশো আশি থেকে এই দুটো যোগফল বিয়োগ, সেটাই করলাম। দেখো একশো আশি বিয়োগ নব্বই প্লাস ত্রিশ, কেন নব্বই না, এই কোণটা নব্বই ডিগ্রি বললাম লম্ব, তাহলে এটা কত একশো আশি থেকে নব্বই তিরিশ একশো কুড়ি বাদ দিলে কত হচ্ছে ষাট ডিগ্রি, অতএব এক্স এর মান কত ষাট ডিগ্রি। তাহলে এই কোণটা এক্স এর মান কত পেলাম আমরা ষাট ডিগ্রি। দেখো একের দাগেরগুলো আমরা করলাম, এরপরে দুইয়ের দাগের বড় প্রশ্ন দিয়েছে, একটা একটা গণিত হচ্ছে চার নাম্বার করে, ঠিক আছে, দুটো করতে বলেছে, এখানে চারটে দিয়েছে, আমরা সবগুলোই করব, তো তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটা করবে। প্রথম গণিতটা কি বলেছে দেখো, একটি বিধানসভা কেন্দ্রে ভোটারদের এইট্টি পার্সেন্ট ভোট দিয়েছেন, বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটের পঁয়ষট্টি পার্সেন্ট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, তিনি মোট ভোটের শতকরা কত ভোট পেয়েছেন হিসাব করে দেখি। তো এরকম গণিত করতে হলে আমাকে কি করতে হবে না, প্রথমে কিছু ধরে নিতে হবে, তাই না? যেহেতু এখানে পার্সেন্টেজে দিয়েছে, পার্সেন্ট দিয়ে দিয়েছে, তো দেখো আমরা গণিতটা কীভাবে করেছি, এটা কিন্তু বড় করলে বড় করে করলে কিন্তু বড় হবে, আমি একটু ছোটোখাটো করছি যাতে তোমাদের সুবিধা হবে, পরীক্ষার খাতায়ও টাইমটা বাঁচবে। তো কি করেছি দেখো, প্রথমে লিখবে ধরি ভোটারের সংখ্যা একশো জন, টোটাল ভোটার হচ্ছে একশো জন, তার মধ্যে ভোট দিয়েছেন কত এইট্টি পার্সেন্ট মানে আশি জন, তাহলে একশো জনের মধ্যে ভোট দিয়েছেন কত আশি জন। ভোটের প্রদত্ত ভোটার ভোটের সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট কী করেছে বিজয় প্রার্থীকে ভোট দিয়েছে, দেখো এখানে দেওয়া আছে বিজয়ী প্রার্থীকে ভোট দিয়েছেন, তাহলে কত আশি জনের সিক্সটি পার্সেন্ট, তাই না? তাহলে আশি into sixty five sixty five percent, তাই তো সিক্সটি ফাইভ বাই হান্ড্রেড। তাহলে এটা কাটাকাটি করে দেখো শূন্য শূন্য কাটবে, দুই একেটে দু চারে আট, দু পাঁচে দশ, তেরো পাঁচে পঁয়ষট্টি, উত্তর কত বাহান্ন জন, তাই না? তাহলে বিজয়ী প্রার্থী মোট ভোটের বাহান্ন পার্সেন্ট ভোট পেয়েছে, এটা অ্যান্সারটা কী হবে মোট ভোটের বাহান্ন পার্সেন্ট ভোট পেয়েছে। একদম ছোটো গণিত দেখো তোমরা, একদম শর্টকাট করে আমি সহজভাবেই করেছি, টোটাল মোট বাহান্ন পার্সেন্ট ভোট পেয়েছে। পরের যেটা দেখো এখানে দিয়েছে, পরেরটা দুই প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাপের অনুপাত। তোমরা এখানে এই গণিতগুলো মনে রাখবে, এরপরে আরও আরও দেখতে পাবে যে ডেটল জলে জল is to Dettol বা ডেটল is to জল, এই জন্য এটাকে কী করবে তোমরা একটু লিখে নেবে যে স্টেনলেস স্টিলে, অর্থাৎ স্টেনলেস স্টিল মানে কি, Sorry stainless steel, stainless steel সমান কি না এইটাকে তৈরি করতে কি লাগে না ক্রোমিয়াম এবং steel, chromium chromium plus steel, তাই না? তবেই তো স্টেনলেস স্টিল হচ্ছে। তো সেটা বলেছে দেখো যে স্টেনলেস স্টিলে অনুপাত যথাক্রমে টু is to eleven এবং five is to twenty one, এই দুই প্রকার স্টেনলেস স্টিলে কি অনুপাতে মেশালে নতুন স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত সাত is to বত্রিশ হবে, এইটা হবে, ঠিক আছে। তো দেখো এই গণিতটা করেছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো কি করেছি গণিতটা, দেখো ধরি প্রথম প্রকার স্টেনলেস স্টিলে এক্স একক এবং দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিলের সঙ্গে ওয়াই একক মেশাতে হবে। এবারে প্রথম প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত কত? Two is to eleven. তাহলে প্রথম প্রকারে যদি এক্স এককের স্টেনলেস স্টিলে ক্রোমিয়ামের পরিমাণ হয়, এর সাথে দুই গুণ হবে, তাহলে দেখো দুই আর এগারো, এখানে কি মানে দুই এবং মোট অনুপাত তেরো যদি আমি করি তাহলে সেক্ষেত্রে কত হবে? টু এক্স বাই তেরো। এরপরে দেখো যেটা বলেছে তোমাদের প্রথম প্রকার স্টেনলেস স্টিলে স্টিলের পরিমাণ কত, এর সঙ্গে এগারো এক্স বাই তেরো। তো দ্বিতীয় প্রকারে আবার দিয়েছে দেখো পাঁচ is to একুশ, সেটা আবার ওয়াইয়ের সঙ্গে গুণ করবো ফাইভ ওয়াই বাই ছাব্বিশ, কারণ একুশ আর পাঁচ যোগ করলে ছাব্বিশ হয়। সেক্ষেত্রে দেখো কী বলছে ওয়াই ইন্টু একুশ বাই ছাব্বিশ, তো সেক্ষেত্রে টোটাল কী পাচ্ছি একুশ ওয়াই বাই ছাব্বিশ। দেখো এবারে কি করেছে, দুটো স্টিলের পরিমাণ যোগ করেছে এবং ক্রোমিয়ামের পরিমাণ এবং স্টিলের পরিমাণ যোগ করেছে। যোগ করতে কি দুটো এসছে, একটা আছে four X plus five Y by ছাব্বিশ, একটা আছে দেখো twenty two X plus twenty one twenty one Y by ছাব্বিশ, এটা দেওয়া আছে। তারপরে প্রশ্নাংশটা কি এই দুটো অনুপাত সমান সেভেন is to বত্রিশ, তো এটাকে ক্যালকুলেশন করেছে টোটাল। দেখো ক্যালকুলেশন করে এখান থেকে এক্স is to Y বের করেছি। ক্যালকুলেশন তোমরা পারবে সমাধান, তাই না? সমাধান খুব সহজ হয়। তো এখান থেকে ক্যালকুলেশন করে এক্স is to Y পাচ্ছি কত, তেরো is to ছাব্বিশ, তাই তো? আর তেরো আর ছাব্বিশকে কাটাকাটি করলে কত হবে না ওয়ান is to two. তো এবার দেখে নাও গণিতটা, নিচে ভাষাটা দেওয়া আছে। এরপরটা দেখো, এরপরে তিনের দাগের গণিতটা কি বলেছে না তিনেরটা বলেছে কোনো একটি কাজ অবনী ও আনোয়ার আলাদাভাবে যথাক্রমে কুড়ি দিনে কুড়ি দিন ও পঁচিশ দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করার দশ দিন পরে দুজনেই চলে গেল। সুখেন এসে বাকি কাজটি তিন দিনে শেষ করল। যদি সুখেন পুরো কাজটি একা করত তবে কতদিনে কাজটি শেষ করতে পারত? তো এটা সেই অংশের গণিত থেকে দিয়েছে। তো দেখো তিনি এটা কীভাবে করবে না, প্রথমে লিখবে ধরি মোট কাজের পরিমাণ এক অংশ, যেহেতু অংশের গণিত আমরা করব তো প্রথমে ধরে নেব কাজটার পরিমাণ কত। ধরি মোট কাজের পরিমাণ এক অংশ। অবনী কুড়ি দিনে কাজ করে, তাহলে এক অংশ, তাই তো? তাহলে একদিনে কাজ করবে কত অংশ? এক বাই কুড়ি, ঐকিক নিয়ম যেমন। এরপরে বলছে দেখো আনোয়ার পঁচিশ দিনে কাজ করে এক অংশ, তাহলে একদিনে কত করবে? একের পঁচিশ অংশ। কেন আমরা এটা ধরছি দেখো, সম্পূর্ণ কাজটি করে দেখো এতদিনে করতে পারে, তার মানে কি সম্পূর্ণ কাজ এক অংশ ধরেছি, তাহলে আনোয়ার করতে পারে পঁচিশ দিনে, তাহলে এক অংশ করবে কত? একের পঁচিশ দিনে, এই একের পঁচিশ অংশ পঁচিশ দিনে একদিনে করবে। এবার দেখো বলেছে দুজনে একত্রে একদিনে কাজটি করবে, তাহলে এই দুটো যোগ হবে, একের কুড়ি যোগ একের পঁচিশ। দেখো এই দুটো লসাগু করলে কুড়ি আর পঁচিশে লসাগু করবে, এখানে তোমরা কত বেরোবে না পাঁচে দিলে পাঁচ চারা কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত একশো বেরোচ্ছে, তাহলে একশো। আর এটাকে এটাতে ভাগ, কুড়ি পাঁচে একশো, পাঁচ একে পাঁচ, পঁচিশ চারে একশো, চার একে চার, তাহলে পাঁচ চার নয়ের একশো। তাহলে দুজনে একত্রে কাজ করে কি নয়ের একশো অংশ। এরপরে কি বলেছে দেখো, অবনী আনোয়ার দুজনে একত্রে দশ দিনে কাজ করে, তাহলে এর সঙ্গে কি দশ গুণ, তাই তো? একদিনে করে এত অংশ, তাহলে দশ দিনে কত অংশ করবে? দশ গুণ, কাটাকাটি করলে কত? নয়ের দশ অংশ। তাহলে বাকি কাজের পরিমাণ, তাহলে মোট কাজ ছিল এক, করেছে কত? এত অংশ, তাহলে বিয়োগ করলে কত পাবো না কিছু নেই নিচে এক ভাবো, তাহলে ভগ্নাংশে যোগ বিয়োগ দশ বিয়োগ নয় বাই দশ সমান কি একের দশ অংশ, তাই তো? তাহলে বাকি কাজের পরিমাণ কত? কত হলো এখানে একের দশ অংশ। দেখো এরপরে কি করব, এগুলোটা একটু বড়, এরপরে কি করব না আমরা ঐকিক নিয়মে করব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে সুখেন একের দশ অংশ কাজ করে, কাজ ও ও তিন দিনে শেষ করেছে, তাহলে দেখো কাজের পরিমাণ কত? একের দশ অংশ, কত দিনে করেছে? তিন দিনে, তাহলে এক অংশ করতে কতদিন সময় লাগবে? তাহলে কাজের পরিমাপটা কমেছে, দেখো একের দশের থেকে এক কিন্তু বড় অলরেডি, তাই না? এক তো পুরো সম্পূর্ণ কাজ, তাহলে কাজের পরিমাণ বেড়েছে, তাহলে কাজের পরিমাণ যদি বাড়ে দিন সংখ্যা বাড়বে, তাহলে এখানে দেখো কাজের পরিমাণের সঙ্গে দিন সংখ্যা সরল সম্পর্ক, বাড়লে বাড়লে সরল। তাহলে নির্ণেয় দিন সংখ্যা কী হবে না দিন সংখ্যা বসবে, আর সরল সম্পর্ক মানে কি উল্টে যায়, ওপরে এক আর নিচে কি দশ হয়ে যাবে, তাই তো? আর একের ওরকমই থাকবে, তাই তো? তাহলে দেখো এটা একের এক বাই একের দশ, তাহলে গুণ করলে কী হবে? এক তিন গুণিতক এক গুণিতক দশের এক, তাই না? তাহলে এটা কত হলো? তিন দশে তিরিশ দিন। কতদিন সময় লাগবে? তিরিশ দিন। তাহলে এখানে নিচে ভাষাটা লিখে ফেলবে তোমরা, সুখেন একা কাজটি তিরিশ দিনে শেষ করতে পারবে। বুঝতে পেরেছো তোমরা প্রত্যেকে? দেখো গণিতটা আর একবার দেখিয়ে দিচ্ছি। এর সামনের অংশটা হচ্ছে এইটা এবং এর শেষ ভাগের অংশটা হচ্ছে এইটা।
এরপরে দেখো চারের গণিতটা কি বলেছে না, তিরিশ জন লোক পনেরো দিনে একটি গ্রামের রাস্তার তিনের সাত অংশ সারান। যদি আরও দশ জন লোক কাজটি করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে কতদিন লাগবে তৈরি তৈরাশি পদ্ধতিতে হিসাব করে দেখি। তাহলে তৈরাশি পদ্ধতিতে আমরা করব। কি কি দিয়েছে দেখো না, প্রথমে রাস্তার পরিমাণ দিয়েছে তিনের সাত অংশ, লোক সংখ্যা তিরিশ জন, কতদিনে করে পনেরো দিনে। তাহলে বাকি অংশ কি এক থেকে, ধরো মোট অংশ এক যদি হয় এক থেকে বিয়োগ, তাহলে চার সাড়ে সাত অংশ। কতদিন কতজন লোক এসছে দশজন, আরও দশজন, তাহলে চল্লিশ, তাহলে কতদিন সময় লাগবে। এখানে দেখো রাস্তার পরিমাণ বাড়ছে না কমছে বলো তো, আগে তিনের সাত এখন চারের সাত, হর সমান, তাহলে এটা বাড়ছে। তাহলে রাস্তার পরিমাণ বাড়লে দিন সংখ্যা বাড়বে, তাহলে কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে দেখো এই যে রাস্তার পরিমাপের স্থির থাকলে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা ব্যস্ত, রাস্তার পরিমাপ যদি স্থির থাকে তাহলে লোক সংখ্যা, দেখো লোক সংখ্যা বাড়ছে তাই না, তাহলে দিন সংখ্যা কমবে, ব্যস্ত সম্পর্ক। আর লোক সংখ্যার সঙ্গে এই যে এই যে লোক সংখ্যা স্থির রেখে যদি আমি রাস্তার পরিমাপটা বাড়াই, এর সঙ্গে এটা কি সরল সম্পর্ক, কারণ এটা বাড়ছে এটা বাড়বে, কিন্তু এটা বাড়লে এটা কমবে, লোক যত বাড়বে দিন কম দিন কাজ হবে, কিন্তু রাস্তার পরিমাণ বাড়লে লোক বেশি দিন সংখ্যা বেশি লাগবে তাই না। তাহলে এটা হচ্ছে সরল, এটা হচ্ছে ব্যস্ত। তাহলে তাহলে সরল থাকলে কি উল্টে যায়, দেখো পনেরো পনেরো গুণিতক এটা সরল, তাহলে ওপরে এইটা যাবে নিচে এইটা আসবে তাই না, তাহলে ওপরে এটা নিচে এটা এলো। গুণিতক কি এটা ব্যস্ত যেমন কি তেমন তিরিশ বাই চল্লিশ, তাহলে উল্টে দিলে কী হবে দেখো পনেরো গুণিতক চারের সাত, ওপরে যাবে সাতের তিন, আর এটা তিরিশের চল্লিশ, শূন্য শূন্য কাটো, চার চার কাটবে, তিন তিন কাটবে, সাত সাত কাটবে, পনেরোকে পনেরো দিন পনেরোই শুধু পড়ে থাকবে, এই পনেরোটা পড়ে থাকবে, বাদ বাকি সব কাটাকাটি হয়ে যাবে। তাহলে রাস্তাটির বাকি অংশ সারাতে পনেরো দিন সময় লাগবে। বুঝতে পেরেছো তোমরা প্রত্যেকে নিশ্চয়ই। এর পরেরটা কি বলেছে দেখো, পরের গণিতটা বলেছে তিনের দাগের একেরটা গসাগু নির্ণয় করি। তো দেখো গসাগু কিভাবে আমরা নির্ণয় করব, তো তিনটে রাশি দিয়ে দিয়েছে এক দুই তিন করে, তো আমরা তিনটে রাশিকে আলাদা আলাদাভাবে লিখব। তো দেখো কিভাবে করেছি, প্রথমে লিখেছি দেখো প্রথম রাশি, তাহলে প্রথম রাশি কি eight x square minus four, আর ফোর মানে কি দুই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মাইনাস দুই স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী হয় A plus B whole into A minus B, তাই তো জানো তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B whole into A minus B. তাহলে প্রথম রাশি কোনটা, এইটা পেলাম। দ্বিতীয় রাশি কি দেখো না বারো into x cube plus eight, তাহলে এইট মানে কি দুইয়ের কিউব, তাহলে এক্স এস কিউব প্লাস এটা A cube plus B cube সূত্র, এ কিউব প্লাস বি কিউব উৎপাদক বিশ্লেষণের সূত্র কি মনে আছে, A plus B into A square minus A B plus B square, ওই সূত্র অনুযায়ী এটা বসেছে। দেখো বারোকে ভাঙলে দু গুণ দুই দুই দুগুণে চার, চার তিনে বারো, এখানে আটকে ভেঙেছি তিনটে দুই, তাহলে এটা হবে X plus two into S X square minus A B plus B square, ঠিক আছে। তৃতীয় রাশি কী বলেছে দেখো, তৃতীয় রাশি বলেছে ছত্রিশ X square minus three X minus ten, ছত্রিশটা বাইরে থাকবে, এটা মিডিল টার্ম হবে। দেখো এমন দুটো সংখ্যা গুণ করবে যাদের গুণফল হবে দশ, বিয়োগফল হবে তিন, তাহলে পাঁচ দুগুণে দশ আর পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, সেটাই আমরা করেছি, তিনের জায়গায় পাঁচ বিয়োগ দুই রেখেছি। তাহলে এক্স স্কোয়ার, দেখো এটার সঙ্গে এটা গুণ করলে দেখো মাইনাস আছে সামনে ফাইভ এক্স, মাইনাসে মাইনাসে প্লাস দুই আর এক্স টু এক্স, আর এখানে টেন থাকবে, তাই তো। এরপরটা দেখো ছত্রিশটা বাইরে থাকবে, এক্স কমন, এই দুটো থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ, আর এই দুটো থেকে যদি প্লাস টু কমন নিই এক্স মাইনাস টু, তাই না? তাই তো, এটা মাইনাসে মাইনাসে এটা মাইনাস ছিল, সরি এখানে মাইনাস ছিল, তাহলে মাইনাস হবে এটা এক্স মাইনাস ফাইভ, তাই তো। তাহলে অ্যান্সারটা কী পাচ্ছি, x plus two x minus five. তাহলে এখানে দেখো এটাকে ছত্রিশকে ভেঙে যদি চার, চার তিনে বারো, তিনে ছত্রিশ, তাহলে গসাগু বলেছে মানে কোনটা কোনটা কমন, দেখো এটাই দুই আছে, এটাই দুই আছে, এটাইও দুই আছে, তাই না? তাহলে দুইটা লিখলাম, আবার একটা করে দুই যাবে, এই দুই, এই দুই, আবার এই দুই, তাই তো। আর কি পাচ্ছি দেখো, আর কিটা কমন যাচ্ছে গো, x plus two, x plus two, x plus two, তাহলে এখানে থাকবে কি এক্স প্লাস টু, তাহলে অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে four into x plus two, নির্ণয় গসাগু four into x plus two. চলো পরের গণিত কি বলেছে, পরে একটা লসাগু দিয়েছে। লসাগু দেখো তিনটে রাশি, a b to the power four minus eight a b, a square b to the power four plus eight a square b, a b to the power four minus four a b square. তো দেখো এটা আমরা কি করেছি, প্রথমে প্রথম রাশি লিখবে, এইটা প্রথম রাশি লিখলে, প্রথম রাশি লেখার পর দেখো না এখানে কি করবে না এ বি কমন নেবে এই দুটো থেকে, তাহলে বি কমন এসে বি কিউব, আর এখানে এইট পড়ে থাকবে মানে টু কিউব, তাহলে এটা a cube minus b cube কি এ বি যেমনকে তেমন থাকবে, a minus b into a square plus a b plus b square. এরপরটা দেখো দ্বিতীয় রাশি, এই দুটো থেকে কি কমন যাবে, এ স্কোয়ার বি কমন যাবে, তাহলে বি কিউব প্লাস এইট মানে দুইয়ের কিউব, তাহলে এটা এটা থাকবে বি কিউব এর a cube plus b cube সূত্র a plus b into a square minus a b plus b square. তৃতীয় রাশি কি a b to the power four minus four a b square, তাহলে এ বি স্কোয়ার তা থাকবে, এটা কি a square minus b square, তাহলে b plus two into b minus two. তাহলে লসাগুটা কী হবে, লসাগু মানে যেগুলো কমন যাচ্ছে এটা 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 এ কম সবগুলো লিখবে, লসাগু মানে সবগুলো অ্যান্সার হবে, যতগুলো আছে সবগুলো লিখতে হবে, তাই না? প্রথমে যেগুলো কমন যাচ্ছে সেগুলোকে লিখলাম, বাদ বাকি যেগুলো পড়ে থাকবে। তাহলে ফাইনালি অ্যান্সারটা কী আসছে, a square b square into a plus b, a plus two, a minus two, b square plus two b plus four, b square minus two b plus four, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরেরটা কী বলেছে দেখো, উৎপাদকের বিশ্লেষণ। তাহলে পুরো লসাগুটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুরোটা ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে তোমরা করবে একদম ফুল টু ফুল নাম্বার। পরেরটা দেখো একটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, x square minus b x minus a plus three b a plus two b, হ্যাঁ তো এটা দিয়েছে। তো দেখো উৎপাদক বিশ্লেষণটা আমি এখানে করেছি। প্রথমে দেখো x square minus এখানে বি করতে হবে, মাইনাস বি করতে হবে, এই দুটো গুণ করলে, গুণ করে বিয়োগ করলে বি করতে হবে। তাহলে দেখো এমন দুটো সংখ্যা গুণ করো, এই দুটো সংখ্যা গুণ করলাম, গুণ করে এটাকে যদি আমি বিয়োগ করি, বিয়োগ করলে শুধু বি আসছে, তো সেই দুটো সংখ্যাই আমি বসিয়ে দিলাম, বাইরে এক্সটা থাকবে, এটা যেমনকে তেমন থাকবে। তাহলে গুণ করো, এটা থাকলো এর সাথে এক্স গুণ, মাইনাস মাইনাসে প্লাস, এর সাথে এক্স গুণ, এটা যেমন আছে তেমন থাকবে। এই দুটো থেকে এক্স কমন নাও, তাহলে এক্স মাইনাস এই সামথিং পড়ে থাকবে, প্লাস এই দুটো থেকে কি এটা কমন যাবে, কমন নিলে কি এক্স মাইনাস এইটা পড়ে থাকবে, তাই না? তাহলে এই দুটো থেকে কি কমন যাচ্ছে, একই এই দুটো সংখ্যা কমন যাচ্ছে, এবং X plus A plus two B পড়ে থাকছে। এটাকে যদি আমি গুণ করে দিই কী হবে, X minus A minus three B, X plus A plus two B, তাই না? তো এটাই হচ্ছে তাহলে ফাইনাল অ্যান্সার, নির্ণয় উৎপাদক বিশ্লেষণ, এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার। তো ভালো করে দেখে নাও তোমরা প্রত্যেকে। এরপরেরটা কি বলেছে দেখো, এটা সরল করতে বলেছে, B square minus five B three B minus four A into nine B square minus ষোলো square by B square minus পঁচিশ দিয়েছে থ্রি ভাজিত three B square plus four A B A B plus five A. তো দেখো এই সরলটা খুবই সোজা, তো তোমরা অবশ্যই পারবে। তো দেখো কি বলেছে, প্রথমে দেখো B square minus five B, তাহলে বি কমন নিলে কি থাকছে বি মাইনাস ফাইভ, নিচে three B minus four A তো কমন যাবে না যেমনকে তেমন। এখানে দেখো A square minus B square, দেখো থ্রি বি এর হোল স্কোয়ার মাইনাস ফোর এর হোল স্কোয়ার, এখানে B square minus five square নিচে, তার নিচে ভাজিতক দিয়েছে, এটাকে বি কমন নিলে three B plus four A, এখানে এ কমন নিলে বি প্লাস ফাইভ। এবার এটা যেমন আছে তেমন রাখলো, এটা A square minus B square সূত্র করলো A plus B A minus B, এটাও A plus B A minus B, এটা যেমন আছে তেমন। এবার দেখো সব কেটে যাবে, minus B minus five B minus five, three B minus four A three B minus four A, দেখো এখানে সব three B plus four A four A B B কাটবে, তাই তো? সব কিছুতে শুধু শুধু এখানে একটা এ পড়ে থাকবে, তাহলে নির্ণয় সরল ফলটা কি উত্তর হবে এ, তাই তো? এই ক্যালকুলেশনটা কি পড়ে থাকবে এ। পরের দাগে দেখো একটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, এ সরি উপপাদ্য দিয়েছে, প্রমাণ করো যে ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাণ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। তো এই গণিতটা দেখো কোথায় পাবে আমি দেখিয়ে দিচ্ছি তোমরা না, প্রত্যেকের টেক্সট বই আছে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদে, টেক্সট বইয়ের পেজ নাম্বারে পেয়ে যাবে। দেখো আমি বলে দিচ্ছি, এখানে দেখিয়ে দিচ্ছি কোথায় আছে উপপাদ্যটা, সেখান থেকে তোমরা প্রত্যেকে করে নিতে পারবে। এইখানেই আছে কোথাও কাছাকাছি উপপাদ্যটা, এই যে এইটা। তো দেখো এই উপপাদ্যটা তোমরা এইখান থেকে দেখে নেবে, অর্থাৎ পেজ নাম্বার কত না এই যে একশো সাতচল্লিশ পেজ, একশো সাতচল্লিশ পেজে তোমরা পেয়ে যাবে, তাই তো? এখান থেকে তোমরা দেখে নিতে পারো একশো সাতচল্লিশ পেজ নাম্বারে এখান থেকে উপপাদ্যটা করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা প্রত্যেকে দেখে নাও। কত পেজে? একশো সাতচল্লিশ পেজের কত উপপাদ্য না একশো সাতচল্লিশ পেজে, এই না সরি এটা না, এই যে এইটা এইটা সরি এই যে এই যে কোনো বাহুকে বর্ধিত বহিস্থ কোণ অন্তঃস্থ কোণ, এই যে একশো পঁয়তাল্লিশ পেজের সাতের উপপাদ্য, ঠিক আছে? একশো পঁয়তাল্লিশ পেজে সাতের উপপাদ্য এখানে লিখবে, আমি এখানে লিখে দিচ্ছি। তাহলে পাঁচের দাগের যে উপপাদ্যটা একশো পঁয়তাল্লিশ পেজে সাতের দাগ, সাতের দাগের উপপাদ্য, ঠিক আছে? এখান থেকে তোমরা দেখো আমি বলে দিচ্ছি কিভাবে করবে। তো একটা ত্রিভুজ দিয়েছে, তার তিনটে কোণ দিয়েছে এবং একটা বাহুকে বর্ধিত করেছে। এই যে বহিস্থ কোণটা, এই টোটাল যে কোণটা, এই দুটো কোণের যোগফলের সঙ্গে সমান হবে, ঠিক আছে? তো এখানে দেওয়া আছে প্রমাণ অঙ্কন, প্রদত্ত প্রামাণ্য অঙ্কন প্রমাণ। তো এখান থেকে তোমরা অবশ্যই বুঝতে পারবে, না বুঝতে পারলে বলবে, আমি পরে এই উপপাদ্যটা বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটা বড় হওয়ার জন্য এটা আর ব্যাখ্যা করছি না, তো তোমরা যদি না পারো আমাকে কমেন্টে জানাও, আমি বলে দেবো। এরপরের যে উপপাদ্যটা বলেছে দেখো, অথবা দিয়ে প্রমাণ করো একটি ত্রিভুজে তিনটি কোণের পরিমাণ সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তো এই উপপাদ্যটা কোথায় পাবে তোমরা? আমি যে এক্ষুনি দেখালাম যে এই যেটা, এই যে আগে যেটা দেখিয়েছিলাম যে প্রমাণ করো একটি ত্রিভুজে তিনটি কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি, অর্থাৎ এটা কত পেজ? একশো সাতচল্লিশ পেজের আটের উপপাদ্য, ঠিক আছে? এখানে আমি খাতায় লিখে দিচ্ছি একশো সাতচল্লিশ পেজের আটের দাগের উপপাদ্য, ঠিক আছে? আটের দাগের। তো এই উপপাদ্যটা তোমরা এখান থেকে দেখে নেবে, বইতে প্রত্যেকের বই আছে, তো সেই হেতু তোমরা প্রত্যেকে দেখে নেবে। এরপরে দেখো নিচে ছয়ের দাগে দুটো প্রয়োগ দিয়েছে তিন নম্বরে। তো প্রথম বলেছে ত্রিভুজের বাহুগুলি একই ক্রমে বর্ধিত করলে যে তিনটি বহিস্থ কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি চার সমকোণ। তো এই উপপাদ্য, এই প্রয়োগটা তোমরা পাবে বইয়ের একশো উনপঞ্চাশ পেজ যদি খোলো, অর্থাৎ এই যে দেখো, এই যে প্রমাণ করো, প্রমাণ করে ত্রিভুজের বাহুগুলিকে একটি একই ক্রমে বর্ধিত করে তিনটি বহিঃকোণ উৎপন্ন করে তাদের হয় চার সমষ্টি, বহিঃকোণ তাদের সমষ্টি চার সমকোণ, এটাই দিয়েছে দেখো চার সমকোণ, ঠিক আছে? এই ছয়ের দাগেরটা কোথায় পাচ্ছি আমরা না বইয়ের একশো উনপঞ্চাশ পেজের চারের প্রয়োগটা, তাই তো? তাহলে এখানে আমি যদি লিখি যে একশো উনপঞ্চাশ পেজের চারের চারের দাগের প্রয়োগটা, ঠিক আছে? চারের দাগের প্রয়োগটা এটা করে দেওয়া আছে। তো দেখো এটা তোমরা এখান থেকে দেখবে, অবশ্যই পারবে, না পারলে আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদের এটা বুঝিয়ে দেবো সুন্দর করে। এর পরের যে প্রয়োগটা দিয়েছে সেটা কিন্তু বইতে পাবে না, তোমাদের করতে হবে। কি বলেছে দেখো, যে চিত্রে, এই যে একটা চিত্র দিয়েছে, এই চিত্র অনুসারে কোণ এসিডি সমান একশো চোদ্দো ডিগ্রি এবং কোণ এবিসি হাফ অফ কোণ বিএসি, তাহলে এবিসি ত্রিভুজের কোণগুলি পরিমাপ কত, এই কোণটা, এই কোণটা, এই কোণটার পরিমাপ কত। তো এই কোণটা করতে হলে তোমাদের কি করতে হবে দেখো না, প্রথমে আমাকে লিখতে হবে কি না কোণটা কি। ত্রিভুজ এবিসি এর কোণ এসিডি কত একশো চোদ্দো ডিগ্রি বলেছে, এবিসি সমান হাফ অফ এই এবিসির মান, অর্থাৎ এই কোণটার মান যা এই কোণটা তার অর্ধেক, তাই না, এই কোণটা তার অর্ধেক। তাহলে ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণের যোগফলের সমান। আমরা যে এই আগের উপপাদ্যটা, এই যে এইটা যে প্রমাণ দেখালাম, তো এই উপপাদ্যের প্রমাণ থেকে পাই যে এই যে কোণটার যোগফল, এই কোণটার যোগফল কি এই দুটো কোণের যোগফলের সঙ্গে সমান হয়। তো সেইটা আমরা করলাম। দেখো টোটাল বড় যে কোণ এসিডি সেটা কি এই দুটো কোণের যোগফল এবিসি এবং বিএসি। তাহলে এটা কি হাফ অফ এবিসি বিএসসি, আর এটাও বিএসসি আগে থেকে দিচ্ছে, এই কোণটার অর্ধেক হচ্ছে এই কোণটা। তাহলে এখানে দেখো এটা কমন নিয়েছি, এখানে একের দুই প্লাস এক ভগ্নাংশ করলে কত তিনের দুই, দেখো একের দুই প্লাস এক, কিছু নেই এক লসাগু দুই, এক প্লাস দুই সমান কত তিনের দুই। তো এখানে পাচ্ছি তিনের দুই ইন্টু কোণ বিএসসি, তিনের দুইটা ওদিকে পাঠালে ভাগ হবে, তাই না, আর ভাগ গুণ হয়ে উল্টে যাবে। তাহলে একশো চোদ্দো ভাজিতক যদি তিনের দুই করি তাহলে একশো চোদ্দো গুণিতক দুই বাই তিন হবে নিচে, আর এটাকে কাটলে কত হবে আটত্রিশ দুগুণে ছিয়াত্তর ডিগ্রি। তাহলে অর্থাৎ বিএসসি বিএসসি এই কোণটার মান কত না ছিয়াত্তর ডিগ্রি, তাই তো। এই এই কোণটা যদি ছিয়াত্তর ডিগ্রি হয় তাহলে এটা কত হবে, তাহলে এটা কত, এর অর্ধেক, তাই না, এর অর্ধেক, এটার অর্ধেক, এটা হবে, তাই না, কোণ এবিসি। তাহলে অর্ধেক করলে কত হবে আটত্রিশ ডিগ্রি। তাহলে কোণ এবিসি এটা হচ্ছে আটত্রিশ ডিগ্রি, এটা কত ডিগ্রি না ছিয়াত্তর ডিগ্রি, তাই তো, ছিয়াত্তর ডিগ্রি। এবারে কি বলেছে দেখো, কোণ এই কোণটা বার করবো এ সি বি। তো দেখো এই টোটাল সরলরেখা একশো আশি ডিগ্রি, তাই তো, টোটাল সরলরেখাটা কত দেখতে পাচ্ছ তোমরা, টোটাল সরলরেখা একশো আশি ডিগ্রি, তাই তো, এটা আশি একশো আশি ডিগ্রি এই পুরোটা। তাহলে এটা একশো চোদ্দো, তাহলে একশো আশি থেকে বাদ দাও, সেটাই করেছি, একশো আশি মাইনাস কোণ এসিডি, তার কারণ কোণ বিসিডি, কোণ বিসিডি টোটাল একশো আশি ডিগ্রি, তাহলে এটা থেকে একশো চোদ্দো বাদ দিলে কত ছেষট্টি ডিগ্রি। তাহলে কোণগুলোর পরিমাপ এটা কত হলো ছেষট্টি ডিগ্রি। তাহলে কোণ এ বি সি আটত্রিশ, কোণ বি এ সি ছিয়াত্তর, কোণ এ সি বি হচ্ছে ছেষট্টি ডিগ্রি। তো এইভাবে আমরা পুরো প্রয়োগটা কমপ্লিট করলাম, তোমরা এখান থেকে তুলে নিতে পারো, ভালো করে দেখে নাও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের স্কুল বাগনান হাই স্কুল নিয়ে আলোচনা করব। তার আগে বলি শেষে আবার একবার, যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো এবং কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও। তো প্রতিটা ক্লাসের প্রতিটা সাবজেক্টে আমরা সমাধান ray&martin, ডাব দত্ত এবং প্রশ্নসাথী সবগুলোই সমাধান। এই এর যে গণিতটা আমি পিডিএফ দিয়ে দিচ্ছি তোমাদের, কিন্তু পিডিএফটা পাওয়ার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো এই এই সেটের অর্থাৎ এক নম্বর স্কুলের পিডিএফে তোমাদের পাসওয়ার্ড হয়ে যাবে, লিখবে তোমাদের পাসওয়ার্ড হচ্ছে নিউ টাউন, সব ক্যাপিটালে লিখবে নিউ টাউন। নিউ টাউন দিলে তোমাদের পেজটা খুলে যাবে, সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।